না 40-এ কিনা যাবে না, পরে সেই গরু 35-এ কিনেছি আমি, অথচ ভাইজানের কাছে 40-এর কম হবে না।
আজকেও আপনাদের সাথে যোগাযোগ করার আগেও আমি কম্পেয়ার করছি, করার বাদে আপনাদের সাথে যোগাযোগ করে দেখছি আমার কাছে যে দাম চাইছে গরুর তার চাইতে অনেক কম চাইছে ফখরুল ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক 1 আগস্ট 2025 রোজ শুক্রবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুরহাটে আমার সামনে যে গরুগুলো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিনলো সিলেট সুনামগঞ্জ থেকে একজন আমার দর্শক আসছে, তারা কিন্তু গরুগুলো কিনলো। কেমন দামে কিনলো, বাজার ঘুরে তারা কি আইডিয়া পেলো সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনার বাসা কোথায়? প্রথমে পরিচয়টা দেন।
আমরা অরিজিনাল বাড়ি হলো সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ।
জি, সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, তো এই হাটে কিভাবে আসা আর কতদিন যাবত আমাদের ভিডিও দেখেন?
হাটে তো আপনাদের ইউটিউব দেখে আসা হইল,
আচ্ছা, কতদিন যাবত দেখেন?
দেখি তো প্রায় বছর খানেকের উপরে হয়েছে দেখি।
আচ্ছা আচ্ছা, তো হাটে ভিডিও দেখে এসে হাটে কি পরিস্থিতি বুঝলেন একটু জানাবেন আমাদের।
পরিস্থিতি খুবই ভালো।
খুবই ভালো, মানে আপনি যা ধারণা করলেন তার থেকে ভালো।
জি, তার থেকেও ভালো। হ্যাঁ, আর বিশেষ করে এই যে আপনি বা ফখরুল ভাই, তারা তো আর তুলনাই নাই, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামের সাথে কি মিল পাইছেন?
জি জি,
হ্যাঁ, কোন রকম ত্রুটি থাকলে বলতে পারেন আপনি নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই।
না কোনো ত্রুটি নাই, কোনো ত্রুটি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরু কিনেছেন কয়টা আজকে?
আজকে কিনেছি 60টা বোধ হয়।
7টা। আচ্ছা, এই বাছুরগুলো যে কিনলেন এগুলো কিসের জন্য কিনলেন মূলত?
ফালবো
হ্যাঁ, পালবেন কুরবানির জন্য?
এরকমই
কয় মাসের জন্য পালবেন এগুলা?
আগামী কুরবানি পর্যন্ত
আগামী কুরবানি পর্যন্ত পালবেন। এগুলো মোটামুটি কিন্তু আগামী কুরবানিতে মনে হয় যাবে না,
না গেলেও তো মোটামুটি বড় হবে তো।
বড় হবে না। তো মোটামুটি গরুগুলো যে কিনেছেন আপনাদের ওদিকে থেকে কত কমে কিনেছেন?
জি, লাগতেছে তো বেশ বেশ কমে কিনছি,
আনুমানিক একটা ধারণা যদি বলেন আমাদের।
3-4 হাজার।
3-4 হাজার। তো 3-4 হাজার টাকা কিনে তো আপনার লাভ হবে না, কারণ হচ্ছে খরচ হচ্ছে তার থেকে বেশি।
না লাভ হয়েছে না, আমি কিন্তু গরু কম নিছি, যদি গরু বেশি নিতে পারতাম তাহলে লাভ হইতো।
হুম
কারণ গরু আমি 5-6টা গরু নিছি, 5-6টা গরুর যে ভাড়া, 15টা গরু নিলে ও ভাড়া, 15টা গরু নিলে তো 2000 করে লাভ হলে তো 30,000 টাকা লাভ হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,000 টাকা লাভ হয়। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি 7টা গরু কেনা হয়েছে।
জি
তো আমরা একটু ফখরুল ভাইয়ের কাছে দামগুলো জেনে নিতে পারি কি?
জি, জানেন
আচ্ছা, আপনি নগর বাংলা টিভির উদ্দেশ্যে কিছু বলেন।
নগরবাংলা টিভির উদ্দেশ্যে কি বলবো, বলার মতো তো কিছু নাই।
আপনি যেহেতু নিয়মিত দর্শক সেক্ষেত্রে আপনি একটু বলবেন।
আমি তো বললাম যে নগরবাংলা টিভি আমি সবসময় দেখি, আর আজকে আসিয়া তো আপনার সাথে সরাসরি দেখা হইলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো যেভাবে আমি টিভিতে দেখছিলাম, না কোনো মিথ্যার কোনো ইয়ে নাই।
কোনো কি মিথ্যা বা কোনো কিছু প্রচার হয়
আমি গতকালকে আসিয়া অনেক মানে কিছু লোক আমাকে অনেক কথা বলছে, কিন্তু আজকে তো তার কিছুই এখানে করলাম না।
না? মানে কি কি কথা বলছে আপনি ক্লিয়ার করেন তো একটু।
বলছে যে ওই ফখরুল ভাইয়ের কাছে গরু নিবেন না, উনি মানে দাম বেশি নিয়ে নেয়, বা আপনার কথা বলছে যে ওরা বাটপার, এসব কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে স্থানীয় লোকে বলছে।
স্থানীয় কেউ অস্থানীয় তো বলতে পারেন না, স্থানীয়ই হবে।
হাটে আসলে বলছে, হাটে আসলে কি বলছে একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ বলছে তো, মানে আপনাদের কাছে না যাওয়ার জন্য, আপনাদের কাছে গেলে বাদে আপনারা দাম বেশি নিয়ে নেবেন, এক একটা গরু পিছিয়ে 3000 নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো কালকে রাত্রেও এখানে আসছিলাম, রাত্রেও কিছু গরু আসছিল কেন আমি দাম কম্পেয়ার করছি।
আচ্ছা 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 আচ্ছা
আজকেও আপনাদের সাথে যোগাযোগ করার আগেও আমি কম্পেয়ার করছি, করার বাদে আপনাদের সাথে যোগাযোগ করে দেখছি আমার কাছে যে দাম চাইছে গরুর তার চাইতে অনেক কম চাইছে ফখরুল ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ
তাহলে আপনি কি বুঝতে পারছেন যে আমাদের এই সততার জন্য কিছু দুষ্ট লোক আমাদের পিছনে লাগে আছে?
অবশ্যই অবশ্যই বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তারা আর কি এইগুলা মনে করেন যে তারা চায় যে আমাদের কাছে আপনারা না আসেন, আপনারা খারাপ চক্রের সাথে যুক্ত হয়ে যান, যখন আপনারা কিন্তু তখন ক্ষতিগ্রস্ত হবেন নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
তো সেটা তো আইডিয়া পেয়ে গেছেন আপনি, আজকে বাস্তবে প্রমাণ পাইছেন তো? আচ্ছা, তো আমরা একটু ফখরুল ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
সিলেট সুনামগঞ্জ থেকে আসছে।
জি
তাদেরকে হাটে আসার পরে কিছু লোকে তাদের পিছে লাগিয়ে বলছে যে ফখরুল ভাই দ্বারা যাবেন না, উনি টাকা বেশি নেবে বা দালালি খাবে, এসব কথাবার্তা বলছে।
জি তাই বলছে। জি জি
তো উনি তো মানে আপনারা ছাড়াও হাট আইডিয়া করে দেখেছে, তো আপনারা নিয়ে যখন কিনেছে তখন কম দামে পাইছে, তো ওনার ভুলটা কিন্তু আজকে ভেঙে গেল। তো ওনার মতো কিন্তু এরকম হাজার হাজার দর্শক এই ভুলগুলো নিয়ে থাকে, তাদের আজকে ভুলটা ভেঙে যাবে নাকি ভাই?
জি জি
আচ্ছা, তো ভাইদেরকে যে গরু কিনে দিচ্ছেন, আমরা একটু গরুর দাম জানবো এবং আপনি এই বিষয়ে কিছু বলবেন আর কি।
জি।
তো শুরুতে কোনটা দেখবো আমরা ভাই?
এই প্রথমে আসেন,
প্রথমে কোনটা দেখবো?
প্রথমে এই পাকিস্তানি সাইয়াল বকনারা।
বকনা। বয়স কত এটা ভাই?
এটার বয়স কত? খুব সম্ভব হয়তো 1 বছর টছর হয়েছে নাই।
সাইজ ছিল কত, কত দিয়ে কেনা হলো?
চাইছিল আপনার, এরা তো ব্যাপারী, এরা খুব মাপের দাম চায়, বুঝছেন?
আচ্ছা,
এর দাম ছিল একবারে 42, একবারে না মানে 42 চাইলো।
42,000। আচ্ছা,
তারপরে আমি 35 বলিলাম, তো 35 দেবে না, আমার নিট দিলে 38,000 টাকা হলে হবে। সে নিয়ে হ্যাঁ, সেই 36,000 টাকাতে কিনেছে।
38,000। 36,000 টাকায় বকনা গরু কিনেছেন, খুব সুন্দর শাহিওয়াল সুটাম দেহের।
জি, খুব সুন্দর বাচ্চা।
তারপরে এটা ষাঁড় বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা, এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটে একসাথে ইকবাল ভাইয়ের কাছ থেকে কিনা।
তিনটে একসাথে এক বাল ভাইয়ের কাছ থেকে কেনা।
হ্যাঁ, ইকবাল ভাইয়ের কাছ থেকে এই তিনটে একসাথে কিনা। হ্যাঁ হ্যাঁ, এই তিনটে দাম ছিল আপনার জায়গায় 44 করে চাইলো, ছোট দাম।
কত দিয়ে কিনেছেন তিনটা ভাই?
আমি বললাম ছোট দাম, ছোট 44 করে। তাতে করে আপনার কিনেছি 37-38 করে মনে হয় পড়েছে, 113।
113। তাহলে তাতে মোটামুটি আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, 35 করে হলে 105 হয়, 37 করে 111 হয়, 37,000 37.5 করে।
আচ্ছা আচ্ছা, 37.5 করে পড়েছে। ভাই বয়স কেমন হবে এগুলো আনুমানিক?
জি, এগুলো আপনার জায়গায় কত ওই বছর হতে যাচ্ছে কি বছরের পরে কিছু গেছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 37,500, 37,500 আর 37,500, এই তিনটা মোট 37,500 করে নিছেন।
এটাও 37,500, এটাও 37,500। জি জি জি।
তারপরে এই মাঝখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
এই যে মালটা আমার এই ভাইজানরা আলাদা ঘুরিল, এই ভাইজানকে বলিল যে সেইটি যে 40 দেওয়া লাগবে এইটে।
হ্যাঁ, 40। হুম,
ভাইজান কিন্তু এর সাথে আগে কথা বলিছে, তারপরে আমার ধারে গেছে।
আচ্ছা আচ্ছা
সেই গরু আমি জায়গায় আমি সাথে গেছি, করছে ভাইজানের সাথে কথা হয়েছে, কি কথা হয়েছে তার 40।
আচ্ছা
কোথায় বলে, আমি কইছি না 40-এ কিনা যাবে না। পরে সেই গরু 35-এ কিনেছি আমি, অথচ ভাইজানের কাছে 40-এর কম হবে না, আমি যে এটা 35-এ কিনেছি।
35-এ কিনেছেন?
জি।
আচ্ছা, তারপর এদিকে এটা কি গাই বাছুর?
হ্যাঁ, এটা গাভী বাচ্চা।
গাভী বাচ্চা। এটা তো মনে হয় আপনার কাছ থেকে নিছে আরো অনেক আগে।
এটা হচ্ছে আমার কাছ থেকে নিল, মনে করেন আরো এক সপ্তাহ হয়ে গেছে
মানে আপনার বাড়ি থেকে যে লট দেন সেই লটের ভিতরে পছন্দ করে নিছে।
বাড়ির থেকে নিল। জি, এইটা হচ্ছে গাভিন, আর সাথে পাকিস্তানি সাইওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এ আমি বিক্রি করলে আমার আপনার জায়গায় গাভী বাচ্চা সহ 65,000 টাকা।
65,000।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনার তো এটা পছন্দ হয়েছে নাকি? ফখরুল ভাইয়ের এই গরুটা আপনার পছন্দ হয়েছে? ভিডিওতে যা দেখছিলেন পছন্দ হয়েছে?
পছন্দ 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 হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মোট মোট হচ্ছে ভাই এইগুলা কিনলো।
জি।
তা এই যে ভাই যে দুষ্ট লোকগুলো আমাদের সম্পর্কে বলতেছে, এ সম্পর্কে আপনি কি বলবেন ভাই?
এই দুষ্টু লোকগুলো মনে করেন আমাদের বিরুদ্ধে কথা বলেছে ভাইজান, তারপরও ভাইজানও তার তো কিছুটা অভিজ্ঞতা আছে, সে যাচাই করেছে ঘুরে আগে, তারপরও তাদের কথাও শুনেছে।
সে যাচাই করতে চাইছে, সে যদি যাচাই না করে নিজে নিজে কিন্তু
আসলে বাটপার তো তারাই, যারা ভাইজান এই কথা বলেছে তারাই তো মূল বাটপার। মানে আমার কাছ থেকে ওই কথা করে সরাই নিয়ে ওরাই ভাইজানটা খুন করবে, বুঝতে পারছেন?
খুন করবে।
কিন্তু ভাইজান তো আমার সাথে সব যোগাযোগ করে আমার কাছে ছুটে আসে, হ্যাঁ, এই জন্য তো ঘুরে ফিরে আমার কাছে আইছে।
বুদ্ধিমান লোক, যার কারণে যাচাই করেছে। উনি কিন্তু যদি দেখতো যে না ফখরুল ভাইতে কিনলে ওই যে ওই লোকগুলো যে কথা বলেছে সেটা যদি সত্য হতো, উনি কিন্তু একটা গরু কিনে সরে যেত, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ, পারতো।
তো দর্শক আপনারাও কিন্তু অনেকেই এই ধারণাগুলো করেন, তো এইটা আপনারা একবার এসে যাচাই বাছাই করবেন কে কেমন, এটা একবার ব্যবহার করলে কিন্তু বোঝা যায় ভাই।
জি।
আচ্ছা, আমি একটু ওনার ছেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আপনার তো বাবা মনে হয় না?
চাচা চাচা
চাচা। চাচা, আচ্ছা। তো এই যে চাচা বাস্তে আইছেন গরুগুলা কিনতে, কি মনে হলো এলাকা থেকে কেমন কমে বা কিভাবে কিনা হলো বলেন তো?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো।
ভালো কেনা হয়েছে? আপনাদের এলাকা থেকে কমে কিনা হয়েছে? এলাকা থেকে কি কমে এখানে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ কমে পাইছি।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি যে গরুগুলা কিনে দিল ফখরুল ভাই, এ বিষয়ে আপনার কোনো মতামত আছে?
মাশাআল্লাহ, এই ফখরুল ভাইয়ের সাথে দেখা, এর বাদে আপনার সাথে দেখা খুব ভালো লাগছে। আপনার এরিয়া খুব সুন্দর, বা গরুর হাটও ভালো লাগছে, গরুর দামে সস্তা আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।